নাগ পঞ্চমী থেকে ভাগ্য খুলছে এই রাশির জাতকদের, ঘটবে বিরল কাকতালীয় ঘটনা। শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমীতে পালিত হয় নাগ পঞ্চমী। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে এদিন নাগদেবতা ও মা মনসার পুজো করা হয়। নাগ পঞ্চমীতে ভগবান শিবের গলায় অলঙ্কার আকারে উপস্থিত নাগদেবতাকে পুজো করা হয়। এই শুভ দিনে নিষ্ঠা করে পুজো করলে আধ্যাত্মিক শক্তি, প্রচুর সম্পদ এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই পুজো করলে রাশিচক্রে রাহু ও কেতু সম্পর্কিত ত্রুটিগুলি দূর হয়। যে ব্যক্তি ভক্তি মনে এই পুজো করেন, নাগদেব গোপন তার সম্পদ রক্ষা করেন। এই কারণে নাগপঞ্চমীর দিন পুজো করলে জীবনে ধনসম্পদ ও সমৃদ্ধি লাভ করে। হিন্দু ধর্মে সাপ পুজোর প্রথা বহু শতাব্দী ধরে চলে আসছে। বিশ্বাস করা হয় যে নাগপঞ্চমীর দিনে নাগ দেবতাকে দুধ নিবেদন করলে পুণ্য লাভ হয়। নাগপঞ্চমীর দিন অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খ, কালিয়া ও পিঙ্গল নামের দেবতাদের পুজো করা হয়। নাগপঞ্চমী এর দিনক্ষণ এই বছর নাগপঞ্চমী পড়েছে ২৯ জুলাই, বাংলায় ১২ শ্রাবণ, মঙ্গলবার ২৮ জুলাই রাত ১২টা থেকে ২৯ জুলাই রাত ১টা ২৮ অবধি থাকবে পঞ্চমী তিথি। জ্যোতিষীদের মতে এবছর নাগপঞ্চমী অত্যন্ত বিশেষ। এদিন অনেক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। পঞ্চাঙ্গ অনুসারে নাগপঞ্চমীতে রবি যোগ, সৌভাগ্য যোগ, শিব যোগ এবং অভিজিৎ মুহূর্তের সংমিশ্রণ ঘটতে চলেছে। এই সমস্ত কাকতালীয় ঘটনাগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা একজন ব্যক্তির জীবনকে সমৃদ্ধ করে। জেনে নিন নাগপঞ্চমীতে কোন রাশির জাতকরা লাভবান হবেন। মেষ রাশিফল। নাগপঞ্চমী উপলক্ষে মেষ রাশির জাতকদের আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। তাদের দীর্ঘদিনের সমস্যাগুলি সমাধান হতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে এবং তারা তাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকবে। ধনু সেগেটেরিয়াস রাশিফল। রাশিফল নাভ ২৩ টেক ২১। নাগ পঞ্চমীর দিন ধনু রাশির জাতকরা আর্থিক দিক থেকে ইতিবাচক ফল পাবেন। তারা একটি নতুন প্রকল্প শুরু করার কথা ভাবতে পারেন, যা তাদের জীবনে নতুন উচ্চতা আনবে। স্বাস্থ্যেরও উন্নতি হবে বলে আশা করা হচ্ছে, যা তাদের লক্ষ্য অর্জনে সক্ষম করবে। মকর রাশিফল। নাগ পঞ্চমীতে মকর রাশির জাতক জাতিকারা ব্যবসায় সাফল্য পাবেন। অপ্রয়োজনীয় বিবাদ এড়িয়ে চলুন এবং তাদের মানসিক শান্তি বজায় রাখুন, যা তাদের লক্ষ্য এবং কর্মজীবনে অগ্রগতিতে মনোনিবেশ করতে সহায়তা করবে। কুম্ভ রাশিফল। চাপমুক্ত জীবনের দিকে এগিয়ে গেলে আপনার মানসিক শান্তি উন্নত হবে। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা বৃদ্ধি পাবে, যা আপনাকে আপনার পেশাগত জীবনে নতুন উচ্চতা অর্জন করতে সক্ষম করবে। ডিসক্লেমার: এখানে দেওয়া তথ্য সাধারণ অনুমান এবং তথ্যের উপর ভিত্তি করে। আজতক বাংলা এটি নিশ্চিত করে না।